একটু দৃষ্টি নিক্ষেপ করলেই আমরা দেখতে পাবো গত কালকের অথবা গত পরশু দিনের ঘটনা যেটি ঘটে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, যেই জায়গাটা সবচাইতে আমরা মনে করি শিক্ষার দিক থেকে সবচাইতে মডার্ন একটি জায়গা, একটা আদর্শিক জায়গা, সেই জায়গাগুলোতে আবরারের মতো ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হলো। কি কারণ? কারণটাই আমরা জানছি না যে একটি নফসের কতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মূল্য দিয়েছেন, কতটা সেফটি দিয়েছে, এই সেফটির কথা আমরা জানছি না, কতটা মূল্যায়ন তার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই জিনিসটির প্রতি অচেতন হওয়ার কারণেই আজকে এই ঘটনা ঘটে গেল। তেমনইভাবে গতকালকের যে ঘটনাটি ঘটে গেল, আজকে মিডিয়ার পাতা যেটি নিয়ে তোলপাড় চলছে, মিডিয়ার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়ার পাতা যেটাকে নিয়ে তোলপাড় চলছে, আজকে সেই সেই মানুষ কি বলে মানসিক সমস্যায় রোগী, তাকে নিয়ে যে ঘটনাটি ঘটে গেল, আজকে তার পৃথিবীতে বেঁচে থাকার মতো একটি ব্যক্তিও একটি অবলম্বনও ছিল না। মা পিতাকে হারিয়েছে, মাতাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, একমাত্র তিনি জীবনযাপন করছিলেন তার একমাত্র পরিবারের সদস্য হিসেবে, তাকেও আজকে নির্দয় নির্মম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কি অপরাধ ছিল এই ব্যক্তিটির, কেনই বা এ হত্যা করা হলো? আজকে শিক্ষক শিক্ষিত ছেলেদের আচরণ কেন এই রূপ হচ্ছে, কি কারণে? আদর্শ শিক্ষা থেকে বিচ্যুতি হওয়ার কারণে। তাই আমরা এই আদর্শগুলোকে, এই আদবগুলোকে আজকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার ইনশাআল্লাহ চেষ্টা করব। শুনুন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছি তার প্রথম পয়েন্ট বলেছি আমরা আল আদাবু মা আল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার সাথে আমার শিষ্টাচার, আমাদের শিষ্টাচার কেমন হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করে তিনি আমাদেরকে নিয়ন্ত্রণহীনভাবে রেখে দেননি, তিনি আমাদেরকে নিয়ন্ত্রণহীনভাবে ছেড়ে দেননি, বরং তিনি আমাদের সর্ব অবস্থায় পর্যবেক্ষণ করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়ালফিযু মিন কাউলিন ওয়ামা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ কোনো কথা বলে না, মানুষ এমন কোনো বাক্য উচ্চারণ করে না, এমন কোনো শব্দ মুখ থেকে প্রয়োগ করে না, প্রত্যেকটি কথারই আল্লাহ তাবারক ওয়া তাআলার হেফাজত করার জন্য, সেগুলোকে সংরক্ষণ করার জন্য, সেগুলোকে মুরাকিব করার জন্য, সেগুলোকে ক্যামেরা বন্দি করার জন্য একজন সার্বক্ষণিক ব্যক্তি রয়েছে। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে আমাদের আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, আমাদের মুখের প্রত্যেকটি শব্দ, আমাদের জীবনের প্রত্যেকটি দৃষ্টি, আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করছেন, তার সিসি ক্যামেরায় নিয়ন্ত্রণ করছেন ফেরেশতা মণ্ডলের মাধ্যমে। আল্লাহ তাআলা সূরা ইনফিতার এর দশ থেকে বারো নম্বর আয়াতে বলছেন, ইন আলে ওয়াইন্না আলাইকুম লাহাফিদিন, মনে রেখো নিশ্চয় তোমাদের মাঝে কিছু হাফিদিন রয়েছে, কিছু সংরক্ষক রয়েছে, যারা কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা মণ্ডলী, তারা সব সময় তারা লিখতেছে ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যে কাজগুলো সংঘটিত করছো সেগুলো তারা জানছে এবং সেগুলো তারা নোট করে রাখছে। এই জন্য মনে রাখতে হবে আমরা আমাদের জীবনে যেই মুহূর্তটি, যে কথাটি, যে উক্তিটি আমার মুখ দিয়ে বের করছি, আমার এমন কোনো উক্তি নেই যা আল্লাহ তাআলার কাছে নিয়ন্ত্রিত নয়, যা আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত নয়। এই জন্য সর্ব অবস্থায় মুরাকাবাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলাকে আমাদের সংরক্ষক হিসেবে মেনেই আমাদের পৃথিবীতে জীবনযাপন করতে হবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু আমাদের সর্বদাই সাথে রয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা হাদীদে বলছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই রয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন এবং আমাদের সব সময় সর্বাবস্থায় পর্যবেক্ষণ করছেন, এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন আল আদাবু মা আল্লাহ।